করবো প্রত্যেকটা দিন মৃত্যুর কথা, জোরে বলি ইনশাআল্লাহ। রাসূলকে প্রশ্ন করা হলো, মান আকিয়াসুন নাস ওয়া আহসানুন নাস, হে রাসূল সবচেয়ে চালাক লোকটাকে? রাসূল বললেন, ক্বালা আকসারুকুম যিকরান লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তিদাদা, সেই লোকটা সবচেয়ে বেশি চালাক যে মৃত্যুর কথা স্মরণ করে। আমরা স্মরণ করবো, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। জীবনের সব জায়গায় আমরা আইন চাবো কার? আমার মাদেরকে পর্দার পরিবেশে নিয়ে আসবেন, এই দায়িত্ব আমাদের আছে না নাই? চারজন পুরুষকে একজন মহিলা জাহান্নামে নিয়ে যাবে, ভাইকে, স্বামীকে, বড় ভাই, স্বামী, ছেলে আর কে, বাবা। এই চারজনকে একজন মহিলা জাহান্নামে নিয়ে যাবে। আমার বাবা বলে নাই, আমার ভাই বলে নাই, আমার স্বামী বলে নাই, আমার ছেলে বলে নাই, জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য পর্দার বিষয়ে পুরুষদের সতর্ক থাকার দরকার আছে না নাই? কিছু কিছু যুবক নতুন বিয়ে কইরা মনটার পিছনে বউরে অর্ধনঙ্গ করে গোটা শহর ঘোরায়, আর বন্ধুদেরকে বলে, বন্ধু বউটা কেমন হয়েছে কত, বান্দর যেন কোথাকার, শয়তান এগুলো, তোর বউ তুই দেখ, এই মানুষের দেখা দিতে আজকে সংসার ঠিক কিনা? এই জন্য বউটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ, এটাকে অবশ্যই পর্দার মধ্যে আমরা রাখার চেষ্টা করবো, জোরে বলি ইনশাআল্লাহ। ছোট ছোট বাচ্চাকে ইনশাআল্লাহ বিয়ে কিন্তু করি নাই, কারণ কারে যে রাখবে আল্লাহ জানে। ওই যে ইনশাআল্লাহ কিছু বলতেছে, বিয়ে করছো? আচ্ছা আচ্ছা, বিয়ে করার পরে আসুন, রাত তো অনেক হলো, দোয়া করে দিই। আর একটু করবো, আর একটু করবো, শুনতে রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ। ফজর নামাজ পড়বেন না? এই তো ও ফজর এখানে নাকি পড়ছে। সম্মানিত ভাই, যতটুকু হয়েছে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা কেউ যাব না, আমরা মোনাজাত করে যাব। আমি খুব খুশি হয়েছি, লোহাগাড়ার মানুষ এত ইসলাম প্রিয়, জোরে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। তো রসুলের সঙ্গে আবু জেহেলের যে মোকাবেলা হবে, ওঠে কেন বসেন? যার গুনাহ নাই তিনি যান, যার গুনাহ নাই তিনি যান, আর যার গুনাহ আছে তিনি বসেন, দোয়া করেন। গুনাহ নাই যার, দেখি কেউ আছেন নাকি? কেউ আছেন? সবাই বসেন, আমরা দোয়া করে এখান থেকে আমরা বিদায় হবে। তো একটা কথা সম্পূর্ণ থেকে গেল, রোকায়নার সঙ্গে রসুলের যে মোকাবেলা হবে, রসুল জাস্ট এই কথাটা বলে আমি শেষ করে ফেলবো। তো মোকাবেলা হবে, রসুল তো রাজি হয়ে গেলেন, দিনক্ষণ ঠিক হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হলেন, রোকায়নাও হাজির হয়ে গেল। মোকাবেলা শুরু হবে, আবু জেহেল প্রস্তুত, আমার রসুল প্রস্তুত। মক্কার জিন্দেগিতে এই ঘটনাটা ঘটেছিল, রসুল প্রস্তুতি নিয়ে নিলেন, শুরু হবে লড়াই। এমন সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রোকায়না তুমি কি প্রস্তুত? হ্যাঁ প্রস্তুত। জিবরাইল আলাইহিস সালাম পাশে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার পাশে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইয়া রাসূলুল্লাহ, ওই রোকানাকে পরাজিত করার জন্য আপনার দরকার নাই, আমি একলাই যথেষ্ট। যেরকম সুবহানাল্লাহ। রাসূল বললেন না, কাউকে লাগবে না, আমি যাব, আমি লড়াই করবো। রাসূল নিয়ে সামনে গিয়ে দাঁড়ালেন। দাঁড়ানোর পর রোকানার কোমরে ছিল কি? বেল্ট। ওই বেল্টের ভিতরে রাসূল করলেন কি সোজা শাহাদাত আঙ্গুলিটা ঢুকায় দিয়েই আল্লাহু আকবার বলবেন না, শূন্যে তাকে খাড়া করে রেখেছেন, শূন্যে চড়ায় রেখেছেন। রোকায়না মনে মনে কয়, এটা মানুষ অন্য কিছু। আল্লাহু আকবার বলবেন না, আরো জোরে আল্লাহু আকবার। বিশ্বনবীজি শূন্যের উপরে চড়ায় রাখলেন, ধরে রাখলেন। এমন সময় রাসূল বলছেন, আর তোমার কোনো কথা আছে নাকি বলো? রোকায়না বলতে আমি তো রেডি হই নাই। রাসূল তাকে আস্তে করে নামায় দিলেন। নামায় দেওয়ার পর আমার নবীজি বললেন, তুমি এখন রেডি হও। রেডি হয়ে গেছে, প্রস্তুতি নিয়েছে নাকি? নিয়েছি। আমার নবীজি আগে ঢুকায় দিয়েছিলেন শাহাদাত আঙ্গুলি, এবারে দিলেন কনিষ্ঠ আঙ্গুলি, সবচেয়ে দুর্বল যে আঙ্গুলি, সে আঙ্গুলিটা সেই বেল্টের মধ্যে ঢুকায় দিয়ে সন্ধ্যের উপরে চড়ায় দিলেন। এবার রাসূল বললেন, তুমি তো প্রস্তুতি নিয়েছো, এখন কি বলবা বলো? রোকায়না বলে, আর দেরি কইরো না, আমারে নামিয়ে দাও, আমিও কালেমাওয়ালা হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। কালেমা গ্রহণ করে নিয়ে দ্বীনের পথে শামিল হয়ে গেল। রাসূল বললেন, চাচা, আপনার কথা মতো লড়াইয়ে শামিল হয়েছিলাম, আপনি এখন কালেমা পড়ুন। আবু জেহেল কয়, মুহাম্মদ রে, আর একটু দেরি করো। হেদায়েতের মালিককে আসতে বলবেন, হেদায়েতের মালিককে আল্লাহ পাক। আমরা হেদায়েত চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে আমরা হেদায়েত চাইবো। আর সেই ইমানের উপরে টিকে থাকতে গেলে আমরা পরীক্ষা দিয়ে পাঁচ নম্বর তুলবো। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। মুসলমানদের জীবনে সবচেয়ে বড় ডিউটি হলো এই জমিনটা কার, ওই সূর্যটা কার, বিশাল আকাশটা কার, জমিন আইনটা থাকতে হবে কার? এখন আইন আছে কার? আইন তো দু প্রকার, একটা হচ্ছে বান্দা আর একটা আল্লাহ, একটা মানুষের আর একটা কার? আল্লাহ। আমরা আল্লাহর আইন দেখতে চাই না বান্দার আইন দেখতে চাই? আল্লাহর আইনকে দেখতে চাই যদি, তাহলে আমাদেরকে পরীক্ষা দিতে হবে, সংগ্রাম করতে হবে, আন্দোলন করতে হবে। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আসুন আমরা সময় ক্ষেপণ না করে ফজরের দিকটা খেয়াল করে সোজা আমরা মোনাজাতের দিকে চলে যাব। আমরা চাইবো কার কাছে? আসতে বলবেন না কার কাছে? আল্লাহর কাছে। সবাই আমরা আস্তাগফার পড়বো, তাশাহুদের সুরতে বসে সবাই। আর আগামীতে এই মাহফিল হবে, আর মাহফিল চলবে বাইশ বছর এই মাহফিল চলছে। সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি তার সহযোগিতায়। তারপর মেম্বার মহোদয় কোথায়?
আলহামদুলিল্লাহ।
মেম্বার মেম্বার সাহেবের তত্ত্বাবধানে এবং গ্রামবাসীদের সার্বিক সহযোগিতায় এই মাহফিল চলছে, হবে। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা হকের কথা বলবো, ন্যায়ের কথা বলবো, আমরা হককে হক বলবো, বাতিলকে বাতিল বলবো। যে এই নীতিতে চলে সে হচ্ছে মানুষ, সে কি মানুষ। তো আমরা এই মাহফিল বাস্তবায়নের জন্য এই থানার যারা প্রশাসনের দায়িত্বে নিয়োজিত তারাও সহযোগিতা করেছেন। এরপরে প্রশাসন থেকে শুরু করে নিয়ে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, গ্রামবাসী সকলের সহযোগিতার মধ্যে দিয়ে মাহফিলটা হয়েছে। কারণ এই সময় এত বড় একটা মাহফিল হওয়া কিন্তু সহজ নয়, কারণ এই দেশে এখন একটা ষড়যন্ত্র চলছে, জঙ্গি জঙ্গির তৎপরতা কমেছে না বেড়েছে? বেড়েছে। এটার সাথে ইসলামের কোন সম্পর্ক সম্পর্ক নাই। জঙ্গিবাদ আর ইসলাম রাত দিন তফাৎ। আমরা জঙ্গিবাদকে সমর্থন কখনো করতে যাব না। তো একটা বড় অনুষ্ঠান করতে গেলে অবশ্যই সেখানে নিরাপত্তার কিছু বিষয় থাকে, থেকে যায়, কিছু কিছু বিষয় থেকে যায়। তো যাই হোক, সব দিক থেকে প্রশাসনিক যে সাপোর্টটা তারা দিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ তুমি তাদেরকে ইহকালে কল্যাণ, পরকালে এটাকে মুক্তির ওসিলা করে দিও। জোরে বলি আল্লাহ আমিন। এই মাহফিল আবারও হবে, হবে না? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আসুন আমরা সময় ক্ষেপণ না করে সোজা দোয়ার দিকে চলে যাবো। সবাই বলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জোরে বলুন, হে আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন।
والمعافاة الدائمة في الدين والدنيا والآخرة وفي الأهل والمال والجسد والولد والوالدين والمسلمين، وخلصنا خلاصا جميلا يا رب العالمين. يا فتاح الذي فتح كل أبواب رحمتك، يا شفيق يا رفيق نجنا من كل ضيق بحرمة سيد المرسلين القرآن الكريم. মাহবুব আমরা কিছু গুণাগার একত্রিত হয়ে তোমার কোরআন শুনেছি, তোমার হাদিস নবীজির হাদিস শুনেছি, আল্লাহ তোমার দেওয়া অনেক নিয়ামত শুনেছি যেগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন ছিল। এই প্রয়োজনগুলো মেটার জন্য যারা কষ্ট করেছেন সবার কষ্টকে তুমি কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মাহফিলের উসিলায় আমাদের জীবনের কবিরা সগীরা শিরিক জানা জানা ক্ষতি নসিহত সব গুনাহ ক্ষমা করে দাও আল্লাহ। আমাদের মাতা পিতার গুনাহ ক্ষমা করে দাও, উস্তাদদের গুনাহ ক্ষমা করে দাও, পীর গুনাহ ক্ষমা করে দাও। আজকে যারা উপস্থিত হয়েছে পর্দার আড়ালে পর্দার বাইরে সবাই গুনাহ ক্ষমা করে দাও। আয় আল্লাহ, দুনিয়াতে কবর হাসরে কিয়ামত আমার তোমার রহমত ভিক্ষা কামনা করি, ভিক্ষা দাও আল্লাহ। ইয়া আল্লাহ, জালেমদের জুলুম থেকে মুসলিমদেরকে হেফাজত করো আল্লাহ। জালেমদের জুলুম থেকে মুসলিমদেরকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, তাআলা ইহকাল পরকাল তোমার রহমত নাযিল করো, তোমার রহমতের ভিক্ষা কামনা করে ভিক্ষা দান করো। যারা ছেলে মেয়েরা স্বজনেরা আল্লাহ উপস্থিত হয়েছে, অনেকে দোয়া চেয়েছে, তাদের হক কবুল, আমাদের দোয়া কবুল কবুল করে নাও আল্লাহ। যারা সামনে রেজাল্টের অপেক্ষা আছে আল্লাহ সব রেজাল্ট বলার ব্যবস্থা করে দিও আল্লাহ। যারা সমাজ যারা মেয়েরা লেখাপড়া করে তাদেরকে লেখাপড়ার যোগ্যতা বাড়াইয়ে দাও, দেহের শক্তি করে দাও আল্লাহ। যে পরিবার আগুন জ্বলতেছে বাইরে বাইরে এবং স্ত্রী পুত্র স্বামী স্ত্রীর ভিতরে অসংখ্য অসংখ্য আগুন জ্বলতেছে, সে আগুনে দিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, যাহারা আপনার সমস্ত রোগের ওষুধ আমরা জানি, আমাদেরকে তুমি শিক্ষা দাও, আমাদেরকে দান করো। আমরা যারা অসুস্থের ভিতরে সমস্যা আছে সুস্থতা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আজকের মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে হেদায়েত নসিব করো আল্লাহ, হেদায়েত নসিব করো আল্লাহ। হেদায়েত তোমার হাতে আল্লাহ, তুমি হেদায়েত নসিব করো আল্লাহ। ইয়া আল্লাহ, দুনিয়াতে কবর হাসরে কিয়ামত মানে তোমার রহমত ভিক্ষা কামনা করে ভিক্ষা দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই দেশের বড় বড় কোরআন হাদিসের পাহারাদার যারা, তারা আজকে মাঝে নাই, তাদেরকে মার দান করো, ফিরিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইহকাল পরকাল তোমার দরবারে প্রার্থনা করি, আমাদের জীবনের গুণাগুলো ক্ষমা করে দে, তোমার নবীজির সুপারিশের হকদার করে দিও আল্লাহ। মানুষেরা মহব্বত করে আলেম হাফেজ বলে আমাদেরকে সম্মান করে, কিন্তু তোমার নবীজি যদি সত্যকার আলেম বলে স্বীকার না করে, সুপারিশ না করে, কিয়ামত মাঠে আমরা লজ্জিত হব। আমাদেরকে বেইজ্জত করো না, লজ্জিত করো না আল্লাহ। ইয়া আল্লাহ, তারা মাহফিল বারবার দুইবার তিনবার তারিখ পরিবর্তন হয়েছে বিভিন্ন কারণে। আল্লাহ তুমি এই মাহফিলের এরপরও মাহফিল হয়ে গেছে, মাহফিলের খরচ তারা করেছে, তাদেরকে তুমি কবুল করো না আল্লাহ। এই মাহফিলের জন্য রাত দিন যারা অনেক শ্রম দিয়েছে, অনেক কষ্ট করেছে, তুমি সবাইকে এর বদলা দান করো আল্লাহ, তুমি এর বদলা দান করো আল্লাহ। কিয়ামত পর্যন্ত এই মাহফিল হেদায়েতের সেন্টার করে দাও আল্লাহ।
ইয়া আল্লাহ, দূর দূর দূরান্ত থেকে যারা এসেছে তাদের এবং কাছে বিদেশ যারা এসেছে তাদেরকে যার যার খেয়াল অনুযায়ী পরিবর্তন করে হেদায়েতের পরিবর্তন করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বিশেষ করে যারা দান করেছে আল্লাহ, বিদেশে থাকে তার টাকা পাঠিয়েছে, পয়সা পাঠিয়েছে এবং কষ্ট করেছে, সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তোমার রাস্তা সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়ালহামদুলিল্লাহি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।